বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ সালমান উমর। আমি ময়মনসিংহ ১ হালুয়াঘাট ধোবাউড়া আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচিত হয়েছি। আমরা যারা স্বতন্ত্র প্রার্থী, আমাদের আজকে শপথ গ্রহণ অনুষ্ঠান হবে দুপুর 1টা 30 মিনিটে। ইতিমধ্যে প্রায় হাজার খানেক নেতাকর্মী আমাদের এই প্রত্যন্ত অঞ্চল পাহাড়ের পাদদেশে হালুয়াঘাট ধোবাউড়া থেকে এই ঢাকায় এসেছেন। আমি প্রথমে আমাদের নেতাকর্মীদেরকে নিয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের মাজার এবং মরহুমা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মাজার জিয়ারত করলাম। আমাদের নেতাকর্মীরাও আমাকে পরামর্শ দিয়েছিলেন যে প্রথমে আমরা আমাদের নেতা এবং নেত্রী মাজার জিয়ারত করি। আমাদের নেতাকর্মীদেরকে নিয়ে আমরা মাজার জিয়ারত করলাম। হালুয়াঘাট ধোবাউড়া একবারে আমাদের একটি পাহাড়ের পাদদেশে একবারে প্রত্যন্ত একটি এলাকা, খুব দরিদ্র এলাকা। ওইখানে আমাদের রাস্তাঘাটের সমস্যা, বিদ্যুতের সমস্যা, শিক্ষা, স্বাস্থ্য সকল খাতে আমাদের মনে করেন সমস্যা জর্জরিত আমাদের এই এলাকা। আমি আমাদের হালুয়াঘাট ধোবাউড়া নেতৃবৃন্দ সহ সকল দল মত নির্বিশেষে সকল মানুষকে নিয়েই আমরা কিভাবে হালুয়াঘাটকে এগিয়ে নেওয়া যায়, হালুয়াঘাটের উন্নয়ন করা যায়, সেই লক্ষ্যে আমি সকলকে সাথে নিয়ে কাজ করতে চাই। এখানে দল মতে প্রাধান্য দিলে চলবে না। আমাদের এখানে আদিবাসী গোষ্ঠী আছে, আমাদের এখানে সনাতন ধর্মের লোকজন আছে, তাদেরও নিরাপত্তা নিশ্চিত করতে হবে, সকলের জীবন মানের উন্নয়ন করতে হবে। পাশাপাশি আমাদের শিক্ষার ব্যবস্থার উন্নয়ন করতে হবে, স্বাস্থ্য খাতে উন্নয়ন করতে হবে। আমাদের এখানে পর্যটন খাতের অপার সম্ভাবনা আছে, সেটাকে কাজে লাগাতে হবে। আমাদের এখানে হালুয়াঘাটে দুটি স্থলবন্দর আছে, সেই স্থলবন্দরকে পূর্ণাঙ্গ স্থলবন্দর হিসেবে রূপান্তর করলে ব্যবসায়ের দ্বার উন্মোচিত হবে। নানা ধরনের চ্যালেঞ্জ অবশ্যই আছে, সেই চ্যালেঞ্জকে মোকাবেলা করেই আমরা ইনশাল্লাহ আগামী 5 বছর হালুয়াঘাটকে এবং ধোবাউড়াকে সারা বাংলাদেশের কাছে একটি মডেল হিসেবে পরিচিত করতে চাই। মানুষের সবচেয়ে বড় চাহিদা হলো তার জীবনের নিরাপত্তা। নিরাপত্তা নিশ্চিত করাই অতি জরুরি। আপনাদের আইন শৃঙ্খলা বাহিনীকে সতর্ক রেখে মানুষের জীবন মানের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। নিরাপদ হালুয়াঘাট ধোবাউড়া গড়া মানে আমাদের একটা সীমান্তবর্তী এলাকা, আমাদের দুইটি উপজেলারই আমরা সীমান্তে ঘেরা আমাদের উপজেলা। সেইখানে মানুষ খুব নিরীহ মানুষ, তারা খুব সহজ সরল মানুষ, তারা তাদের জীবনের নিরাপত্তা চায় এবং তারা সন্ত্রাসমুক্ত এলাকা চায়। তারা চাঁদাবাজ, দুর্নীতিবাজ, হ্যাঁ, কালোবাজারি মুক্ত তারা মনে করেন যে একটা এলাকা চায়। সেটাই হলো আমার এবারে নির্বাচনের স্লোগান ছিল, হালুয়াঘাট ধোবাউড়ার জনপদ জনগণের কাছে হোক নিরাপদ।